মাত্র 450 টাকায় এসি রুমে দীঘায় 3 বেলা থাকা খাওয়া নিয়ে একটা দারুণ হোটেলের সন্ধান দেবো তোমাদের। তো এবারে দীঘায় ঘুরতে গেলে এই হোটেলটা তোমরা থাকতেই পারো, কারণ দীঘায় যেন তোমরা তৈরি হয়ে গেছে কিন্তু জগন্নাথ দেবের মন্দির। তো ওখানে কিন্তু গিয়ে 4 বেলা থাকা খাওয়া নিয়ে আজকে কেমন এক্সপিরিয়েন্স শেয়ার করবো তোমাদের। তো পুরো ভিডিও স্কিপ না করে ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো।
Hey friends, hello family, welcome back to my channel. This is Debjit Guha and welcome back to another video, another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আবার চলে এসেছি একটা নতুন দীঘায় মাত্র 450 টাকায় থাকা আবার খাওয়া, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করবো, এটা কোথায়, তো তোমাদের সব কিছু শেয়ার করব। তার আগে বলো, মাত্র 450 টাকা থাকা খাওয়া তো অনেক শুনেছো আমি বুঝতে পারছি, কিন্তু সেরকমই কিন্তু এখন অনেক হোটেল খুলে গেছে এরকম মাত্র 450 টাকায়। দেখাবো আজকে কী কী খাবার দিচ্ছে, সেখানে কিন্তু আবার বিরিয়ানিও পর্যন্ত ইনক্লুড রয়েছে খাওয়াতে। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক। যারা আমাকে চেনো না, আমি দেবজিৎ, তোমরা দেখছো Bong Pola Debjit. ইনস্টাগ্রাম ফেসবুকে না দেখে থাকলে অবশ্যই গিয়ে চ্যানেলটা ফলো করে দিতে পারো। এবার আজকে এসেছি হোটেল লোটাসে, আর তো চলো ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। আমাদের রুম দিয়েছিল, ঠিক আছে? তো আমরা একটু বলেছিলাম যে রুমটা একটু প্রবলেম আছে, তো অন্য একটা রুম দিন। তো আমাদের সেটা অ্যাডজাস্ট করে দিয়েছেন ওনারা। তো তোমাদেরকে সেটাই আমি চলো দেখাই একবার যে কীরকম কী রুম দিয়েছে। ঠিক একটা বেশ ব্যালকনির মধ্যে সবাইকে আমাদের দিয়েছে। আমাদের রুম নাম্বার 307, ঠিক আছে? 307-এর মধ্যে রুমটা আপনাদের দেখিয়ে দিই। রুমটা কিন্তু বেশ ভালো, টিপটাপ, পরিষ্কার পরিচ্ছন্ন ভীষণ। সামনে একটা সোফা রয়েছে, একটা সেন্টার টেবিল রয়েছে, আর এদিক দিয়ে আবার তোমার জানলা রয়েছে, আর এদিক দিয়ে বেশ বাগান টাগান সব দেখা যায়, ঠিক আছে? আর এখানটা তোমার কিন্তু কাবার্ড রয়েছে একটা, বেশ তোমার এখন আলমারি টাইপের দেখো। আর এখানে রয়েছে একটা টিভি, একটা রয়েছে মিরর রয়েছে একটা, তোমার এখানে টিভি রয়েছে, রিমোট রয়েছে, এখানে একটা আরেকটা টেবিল রয়েছে, এটার মধ্যেও কিছু রাখা টাকা যায়, ঠিক আছে, এটার মধ্যে রাখা যায়। আর এখানে তোমার মানে বেড রয়েছে, দুটো বালিশ রয়েছে, একটা কম্বল রয়েছে, এসি রয়েছে। আর ওটা তোমার কিন্তু বলে না ইনভার্টার, যাই হোক what ever, তো ওই জিনিসটা আছে এখানে। আর এটা তোমার রয়েছে ব্যালকনি একটা, ঠিক আছে? এই রুম থেকে ব্যালকনিটা ঠিক এইরকম দেখতে। আর এটা হচ্ছে একদম হোটেলের তোমার ইয়ের সামনে একটা ব্যালকনি। আর এটা কিন্তু তোমার মানে জানলা রয়েছে, ব্যালকনি টাইপ মানে আর কি তোমার ইয়ে রয়েছে, ঠিক আছে, সামনে। কারণ এই জায়গাটা তোমার খোলা যায়, এই দিক দিয়ে তোমার জানলা দিয়ে বেরিয়ে এই দিকটা তোমার রুমের বাইরেটা আর কি দেখা যাবে। মানে এই জায়গাটাতে আর কি ওপেন করেছি, মানে আমরা এন্ট্রি নিয়ে করেছি এখানটা দিয়ে, এই জায়গাটা দিয়ে এন্ট্রি করেছি রুমের বাইরেটা দিয়ে, ঠিকটা এরকম দেখতে। এছাড়া এখানে একটা বাথরুম রয়েছে, বাথরুমটা নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে, টিপটপ আপাতত। তো চলো এসি চলছে, মানে বেশ ভালো। মানে তোমার এমনি বলতে পারো যে রুমটা মোটামুটি তোমার এই 650-এর মধ্যে থাকা খাওয়ায় মানে ঠিকঠাকই আছে, ঠিক আছে। আর এখানে কতগুলো নিয়ম লেখা আছে হোটেল লোটাসের তরফ থেকে, বিছানার ওপর খাওয়া দাওয়া করে যাবেন না, করা যাবে না, আর যেখানে সেখানে গুটখা বা পানের পিক ফেলবেন না, রুমের আসবাব কেউ লইয়া যাবেন না। আচ্ছা, রুমের দেওয়ালে কেউ দাগ কাটিবেন না, রুমের জিনিসপত্র নষ্ট করিবেন না, ঠিক আছে। তো আর উপরে নিয়মাবলী তোমার না মানলে জরিমানা 1000 থেকে 5000 টাকা হতে পারে, ঠিক আছে। এটা আপাতত তোমাদের। আর এবারে তোমাদের দেখাবো হচ্ছে ছজনের রুমের ভাড়া, মানে ছজনের রুম, মানে সরি রুমটা কেমন। তো চলো ওটাও তোমাদের 650 থাকা খাওয়া, যে তোমরা ছজন থাকতে পারো, তিনজন থাকতে পারো, চারজন থাকতে পারো, শুধু দুজন মানে গেলে একটু জাস্ট 100-200 টাকার মতো বেড়ে যাবে এক একজনের পার হেড। তো এবার এইটা আমাদের সেম একই জায়গার মধ্যে, এটা থার্ড ফ্লোর, তো এটাও তোমাদের সেম, মানে এটাও তোমাদের সেম, ঠিক আছে। আমাদের রুম আছে, তো এটাও সেম, একদম সেম, একদম তোমার এটা এখন খালি জেম্মাদের আছে তাই, তো সেটা দেখিয়ে দিই তোমাদের, একদম সেম, পুরো এটা পুরোটাই সেম, বুঝতেই পারছো। ব্যালকনি রয়েছে, বাথরুম রয়েছে, আর এটা রয়েছে ছজনের রুমটা দেখাই। আমাদের হচ্ছে 309 রুম, এটা হচ্ছে তোমার পুরো টোটাল ছজনের রুম, মানে ঠিক আছে, মানে তিনজন করে দুটো ডাবল বেড রয়েছে, এক্সট্রা বালিশ দিয়ে দেবে বলেছে। আর তোমাদের এখানে দেখিয়ে দিই, প্রথমে যেটা আছে হচ্ছে একটা এসি আছে, ঠিক আছে, আর লাইট, দুটো পাখা আছে, দুদিকে দুটো পাখা, আর সামনেই তোমার এদিকে একদম ডান দিকেই রয়েছে তোমার এরকম একটা, বাঁ দিকে এরকম একটা মিরর রয়েছে। আর এখানে তোমার সব জিনিসপত্র রাখতে পারবে। দেন এখানে তোমার একটা মানে কি যাই হোক এখানে রাখতে পারবে, তো একটা এখানে রয়েছে তোমার শোকেস মতন। আর এখানে রয়েছে তোমার জানলা, ঠিক আছে, এটা জানলা রয়েছে তোমার পর্দা দেওয়া। আর জানলার দিক দিয়ে এই দিকের ভিউটা তোমাদের ঠিক এরকম ওই পুকুরের দিকটা ভিউ, মানে যেটা তোমার আমার এই দিক দিয়ে দেখিয়েছিলাম ওই দিকটা দিয়ে আর কিছুটা সুজি, তো সেই ভিউটা রয়েছে। এখানে একটা বেড রয়েছে, ঠিক আছে, তিনজনের মধ্যে বেডে কিন্তু হয়ে যাবে। কম্বল রয়েছে, লাগলে দিয়ে দেবে আরও। বালিশ রয়েছে, একটা কভার রয়েছে, কভারটা তোমার এই যেরকম বড় ঠিকঠাক। আর এদিকে তোমার রয়েছে একটা সোফা, মাঝখানে রয়েছে সেন্টার টেবিল, আর এদিকেও রয়েছে তোমার একটা জানলা, বেশ বড় জানলাটা। আর জানলাটা দিয়ে ভিউটা এইরকম আসছে। আর এইদিকে তোমার রয়েছে কিন্তু একটা টিভি রয়েছে, আর একটা না ও আচ্ছা এদিকে একটাই টিভি রয়েছে, আর একটা না একটা টিভি রয়েছে। এখানেও তোমার তিনজন শুতে পারবে, একটা বেড রয়েছে, দুটো বালিশ রয়েছে, কম্বল রয়েছে। আর এইটা যেটা রয়েছে এটা হচ্ছে একটা ব্যালকনি বলতে পারো। এদিকে ব্যালকনিটা বেশ ভালো, একটু অনেকটাই বড়ও আছে ব্যালকনিটা, দেখো অনেক বড় ব্যালকনিটা। আর এইদিকে তোমার এই যে এইদিকে হচ্ছে তোমার এই অ্যাকচুয়ালি হোটেলটা, এই যে মানে যেখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম দেখালাম তোমাদের, এটা হচ্ছে Hotel Lotus, এটা হচ্ছে মেন এন্ট্রান্স, ঠিক আছে। এখান থেকে আসছো, এখান থেকে চলে গেলে একদম সোজা চলে যাবে Shibalaya Road. তো এটা হচ্ছে আপাতত হোটেলটা। আর এটা হচ্ছে বাথরুম, ঠিক আছে। বাথরুম হচ্ছে পুরোপুরি normal, neat and clean, shower area. তো ঠিক আছে, আপাতত পুরোটাই আমাদের রুম ট্যুর তোমাদেরকে করালাম। এবার দেখাবো ওদের লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্টে কী রয়েছে। তো পুরো ভিডিওটা সাথে থাকো আর দেখতে থাকো। এবার লাঞ্চে যাবো, তো চলো। থেকে মানে তো সরি সেকেন্ড ফ্লোর থেকে তিনতলা থেকে এই রকমটা দেখতে জিনিসটা, এইরকম দেখতে জিনিসটা তোমার দেখো তোমার এখানটায় সামনেটা কি সুন্দর পুকুর আছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এটা আমি যাবো ওই দিকটা সামনেটায়, ইচ্ছা বেশ ভালো, মানে গ্রামের মতন পরিবেশটা, মানে একদম অন্য অন্য একটা গ্রামের রকম ফিলস আছে, ঠিক আছে, বেশ ভালো দেখো লাগছে। আবার এদিক দিয়ে তোমার গিয়ে আর একটা ওইদিকে আরও রুমগুলোও আছে, নেই কিন্তু, ঠিক আছে। হোটেলটায় দুটো সিঁড়ি রয়েছে, দুদিক দিয়ে, এদিক দিয়ে একটা সিঁড়ি রয়েছে। হোটেলটা ঠিক এইরকম দেখতে ফার্স্ট ফ্লোরটা। আর একটু ফার্স্ট ফ্লোরের রুমগুলো একটু মানে তোমার একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আরও ভালো অ্যাডভান্স করলে ভালো হয়। আর এদিক দিয়ে তোমার আরেকটা সিঁড়ি রয়েছে এদিক দিয়ে নামার জন্য। তোমার ঢুকে রিসেপশন পড়বে, ঠিক আছে, এরকম। আর হোটেলটা তোমার এখান থেকে এরকম চালু হচ্ছে। আর এখান দুদিকে তোমার সোফা রয়েছে। এটা হচ্ছে রিসেপশন তোমার পুরোটাই। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরের এটা। আর হোটেলে কিছু নিয়মাবলী আছে, সেগুলো তোমরা পজ করে দেখে নিতে পারো। তোমার এখানে কিন্তু মানে ক্যামেরায় তোমার মানে ঠিকঠাক আছে, দেখতে পাবে। বাইরে এমনি নর্মালভাবে পার্কিং রাখার জায়গা আছে, আপাতত স্পেস আছে। এখানে ভাত ডাল, ভাত ডাল নর্মাল টেস্ট, পোস্ত, ঝিঙে আলু পোস্ত। কেমন লাগছে পোস্তটা?
এটা
এটা তো পোস্ত বলেছে, কেমন লাগবে তুমি বলো।
আমার তো সবজি লাগছে এটা, কিন্তু ভালো লাগছে ভাতের সঙ্গে ঠিকই আছে।
যাই হোক ঠিক আছে, মানে পোস্ত এটা ওই ঝিঙে আলু মানে পোস্ত বলেছে আর কি, বাট এটা সবজি মনে হচ্ছে, মানে পোস্ত তো দেখতে পাচ্ছি না, সে ঠিক আছে, এমনি টেস্টটা ঠিকই আছে, খারাপ না। আর বলো, আর মাছটা বলে দিই তোমাদের জাস্ট খেয়ে, মাছ আছে ভাত দিয়ে ঠিকঠাক, ঠিক আছে টেস্টটা। পেটির মাছ বলতে পেটির মাছ, গাদা মাছ বলে গাদা মাছ। তো চলো খেয়ে ভিডিওতে আসছি। এবার লাস্ট আমাদের শেষ পাতে চাটনি আর পাঁপড়, ঠিক আছে। পাঁপড় নিয়ে নিয়েছি, চাটনির সাথে টমেটোর চাটনি, ভালো খেতে, পাঁপড়টা বেশি ভালো খেতে চাটনির থেকে। তো চলো খাওয়া হয়ে গেলে ভিডিওতে আসছি। সামনে বেশ একটা ভালো মন্দির আছে, দেখো জুম করে তোমাদের দেখাই কি সুন্দর মন্দিরটা, ঠিক আছে। এখানে পুজো হচ্ছে মন্দিরটা, এটা হচ্ছে বজরংবলীর মন্দির। রিয়েলি ভীষণ সুন্দর মন্দিরটা, সিরিয়াসলি আমার কিন্তু খুব ভালো লাগলো। পুরো মানে তোমার যে পুরো গেস্ট হাউসের পুরো অপোজিটেই রয়েছে এই মন্দিরটা, ঠিক আছে। মানে বেশ ভালো লাগলো বেশ মন্দিরটা। আর গেস্ট হাউসের রাত্রের বেলাটা এটা, ঠিক আছে। বুকিং করতে এই নাম্বারটা কল করে নিও। এই যে Hotel Lotus, এর কিন্তু সব এসি নন এসি সব রুমই পাওয়া যায়। এটা Old Digha Shibalaya Road, জলের ট্যাঙ্কের পাশেই, ঠিক আছে।
তো এখানে ব্যাপারটা হচ্ছে তোমার রাইস, চিলি চিকেন যেটা চাইবে খেতে পারবে, মানে চিকেন কষাও খেতে পারবে রুটির সাথে, প্লাস কিন্তু তোমার পেয়ে যাবে এখানে। এছাড়াও তোমার ভাতের সাথে চিকেন কষা বা তোমার রুটির সাথে চিকেন কষা। আর এবার 5 জনের বেশি হলে কিন্তু বিরিয়ানি পেয়ে যাবে, আমি যেটা বলেছিলাম। তো আমরা রাইস চিলি চিকেন নিয়েছি, আমাদের এখানে সেরকম কেউ বিরিয়ানি নেয়নি। চিকেন কষা আর এরকম দেখো বড় বড় 5 পিস চিকেন দেবে এইরকম টাইপের, ঠিক আছে। 5 পিস চিকেন, ওর সাথে তোমার রাইস দিয়েছে। তো একটু চলো খাই হচ্ছে তোমার একটু চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইস।
ভাই রিয়েলি বলছি, এক কথায় খাবারের কিন্তু টেস্ট আছে, এটা মানতেই হবে। খাবারের সত্যি টেস্ট আছে। মানে দুপুরে খেয়েছি, ভালো টেস্ট পেয়েছি, আর এখানেও ভালো টেস্ট পেয়েছি। কারণ 650 টাকায় চিলি চিকেন ফ্রাইড রাইস দিয়ে হতেই পারে না ডিনার 650 টাকায় চিলি চিকেন ফ্রাইড রাইস দিয়ে। যাই হোক, চিলি চিকেন ফ্রাইড রাইস দিয়েছে, বিরিয়ানি তোমরা 5 জনের বেশি হলে তো অবশ্যই পেয়ে যাবে। ডিনার করে উঠলাম। সিরিয়াসলি বলছি, এদের এক কথাই বলবো, এদের কিন্তু অ্যাজ ইউজুয়াল খাবার কিন্তু সত্যিই খুব ভালো। ডিনারটা অসাধারণ হয়েছিল, মানে চাইনিজ খুব ভালো হয়েছিল ডিনারটা, সত্যি খুব ভালো হয়েছে। আর এবার বোধহয় ব্রেকফাস্ট যাবো, তো চলো ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। কাল সকালে ভিডিওতে আসছি, তখন ব্রেকফাস্টে আসবো, তো ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো।
এবার আমাদের যে মানে প্যাকেজের মধ্যে ব্রেকফাস্ট আছে তো ইনক্লুড, তো সেই ব্রেকফাস্টটা খেতে যাচ্ছি। তো চলো দেখি যাই ব্রেকফাস্ট খেতে, তো ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। ব্রেকফাস্টে কী হয় তোমার সব কিছু শেয়ার করবো। ঘুম থেকে উঠলাম, দেখো এরকম খুব সুন্দর লাগছে পরিবেশটা, বাট এটা কিন্তু রাতের বেলা ভয়ঙ্কর হয়ে যায় এটা, ঠিক আছে? রাতের বেলা একদম ভয়ঙ্কর হয়ে যায়, শিয়াল ডাকে লিটারেলি এখানে। কিছু তোমরা পাবে ডিম টোস্ট, এইটা সাইজ, ঠিক আছে, মানে দুটো স্লাইসে। আমার মতে ডিম টোস্টটা কিন্তু না নেওয়াই উচিত, কারণ ডিম টোস্ট নেওয়াটা কিন্তু পুরোপুরি লস, আর পেট ভরবে না, একটা বাচ্চারই পেট ভরবে না। তাই
লুচি, এখানে ম্যাগি অপশনাল তো আছে, লুচি ম্যাগি ডিম টোস্ট, ঠিক আছে। তো লুচি নিয়ে নিয়েছি আমরা, লুচি, আর এটা হচ্ছে আমাদের তরকারি, লুচি আর তরকারি, লুচি তরকারি। ঠিক আছে, তরকারি টেস্ট আছে। লুচিটাও কিন্তু তোমার একদম পাতলা ফিনফিনে একদম লুচিটা সত্যি ভালো। একে জিজ্ঞেস করতো ম্যাগিটা কেমন লাগছে? এক মিনিট তোরে ভাই, ম্যাগিটা কেমন লাগছে বল?
ভালো, নর্মালি যেমন হয়, টেস্ট যেমন হয় ওরকম সুন্দর হয়েছে, একদম পারফেক্ট।
ম্যাগির কোয়ান্টিটি ঠিক আছে? হ্যাঁ, ম্যাগিটা কিন্তু ভালো বললো। তো এখানে নিয়ে নিয়েছি ম্যাগি, ঠিক আছে। ম্যাগিটা দেখি কেমন, বেশ গরম আছে আর বেশ নরম নরম মনে হচ্ছে, গরম আছে, ভালো খেতে। নর্মাল ম্যাগি যেমন হয় সত্যি ভালো খেতে, খারাপ লাগছে না। ম্যাগিও কিন্তু ভালো, কোয়ান্টিটি ওয়াইজ ভালো খেতে একদম। যেতে হলে তোমাদেরকে শিবালয় রোডে যেতে হবে, এই ওনল্যান্ডের রাস্তাটা থেকে একদম শিবালয় রোড ধরে যেতে হবে। তো রোড থেকে ঢুকলে এই যে ঢুকেই দেখো একটা Water Tank দেখতে পাবে পাশেই, এই Water Tank থেকে একদম সোজা চলে যেতে হবে Hotel Lotus. বাস স্ট্যান্ড বা ইয়ে থেকে আসতে তোমার এখানে 30 টাকা নেবে। এই যে হোটেল লোটাসের সামনে নিয়ে চলে আসবে তোমার, ঠিক আছে। Per Head 30 টাকা নেয় হোটেল মানে তোমার স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে হোটেলে আসার জন্য। এটা Old Digha. দেখলে আমরা কিন্তু খেয়ে বেরালাম এখান দিয়ে, ঠিক আছে, মানে ব্রেকফাস্টও করলাম। তো এটা ছিল আমাদের ডে 2 এর রুম। আর অ্যাকচুয়ালি এটা আমার মেইন ব্লগ, আমার ব্লগ চ্যানেলে দেখতে পারবে যে আমরা 3 দিন কোথায় কোথায় ঘুরেছি, কি কি করেছি, সেটা অবশ্যই দেখতে পারবে। তো যাই হোক, এই হোটেলটা নিয়ে তোমাদেরকে বলে দিই, এই হোটেলের মধ্যে তোমাদের যেটা মানে সব থেকে মেন আমি বলতে চাই, এই হোটেলের খাবার হ্যাঁ ভালো অবশ্যই, খাবার ভালো, খাবার দাবার মানে এমনি রাতের খাবার তো খুবই ভালো লেগেছে, ফ্রাইড রাইস ছিল, চিকেন মানে ভালো লাইট করেছিল, লুচি তরকারিও ভালো লেগেছে, তোমার ডিম টোস্ট ভালো লেগেছে, ম্যাগি ভালো লেগেছে।
ডিনারে যেগুলো ছিল ডিনারে অবশ্যই সেগুলো ভালো লেগেছে। একটা আমাদের খাবারের দিক দিয়ে কোনো ইয়ে নেই, খালি একটু হচ্ছে সার্ভিসটা একটু মানে ভালো হলে ভালো হতো। আর ফার্স্ট ফ্লোরে সব কটা রুম একটু ভালো হলে অবশ্যই ভালো হতো, যেহেতু আমাদেরকে দিয়ে দিয়েছে সেকেন্ড ফ্লোরে যখন ফাঁকা ছিল, যদি ফাঁকা না থাকতো তাহলে কি হতো না, প্রবলেম হয়ে যেত। আর এটা হচ্ছে নন এসি 450 টাকা থাকা খাওয়া, আর 650 টাকা এসি থাকা খাওয়া, ঠিক আছে। তাহলে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর এটা কিন্তু হ্যাঁ আর একটা জিনিস, এটা কিন্তু অনেকটাই দূরে, মানে তোমাদের Old Digha সমুদ্র থেকেও অনেকটা দূরে, ভেতরে Shibalaya Road থেকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে অন্যরকম অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।